খড়াই বাজারে আমাদের একটি পঞ্চায়েত সমিতির বিশ্রামাগার রয়েছে। অনেকে নাকি অভিযোগ করছেন যে বিশ্রামাগারটা ভাঙা হচ্ছে, কিন্তু কোনো বিশ্রামাগার ভাঙা হচ্ছে না। কারণ আমাদের পঞ্চায়েত সমিতি থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, ওই বিশ্রামাগারে রাতের অন্ধকারে যেহেতু ওখানে কোনো আলোর ব্যবস্থা বা কোনোরূপ পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা নাই, ওখানে রাতের বেলা ওখানে মদের আসর বসে, অনেকে ওখানে প্রস্রাব পায়খানা করে ওখানে নোংরা করে। স্বাভাবিক কারণেই যেহেতু বাজার ব্যবসায়ী সমিতির ঘর এবং আমাদের বিশ্রামাগার একসঙ্গে একেবারে লাগোয়া, সেই জন্য আমরা ওটাকে একটা মডিফিকেশান করছি, একটা দরজা বসিয়ে যাতে ওখানে প্রতিদিনই লোকজন যাতায়াত করতে পারে এবং বসতে পারে, এবং যারা যাত্রী প্রতীক্ষালয়ে আসেন তারা যাতে সুষ্ঠুভাবে বসতে পারেন, সেই ব্যবস্থাই করা হচ্ছে। আমাকে এর আগে অনেকে অভিযোগ জানিয়েছেন এলাকার মানুষ যে ওখানে বিশ্রামাগারে যাওয়া যায় না, রাতের বেলায় মদের আসর বসে। সেই কারণে আমরা ওখানে পঞ্চায়েত সমিতি থেকে নতুনভাবে ওখানে মডিফিকেশান করার জন্য ব্যবস্থা গ্রহণ করছি।